ওয়ারিফ লিআলিমিনা হক্কা, যারা আলেমের হক জানে না, আলেমকে যারা সম্মান করে না, তাদের ব্যাপারে নবীজি বলেছেন লাইসা মিন উম্মতি, ওরা আমার উম্মত নয়, ওরা আমার দলের কেউ নয়, ওদেরকে আমি চিনি না, ওরা আমার মহাব্বতকারী নয়। কাদের ব্যাপারে নবীজি বলেছেন? যারা আলেমের হক জানে না, জানে না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইস্তাখাফা বিল উলামা যাহাবাত আখিরাতু। নবীজি বলেছেন যে কোনো আলেমকে ছোট করবে তার আখিরাত বরবাদ হয়ে যাবে। তুচ্ছ তাচ্ছিল্য করা কথা দিয়ে ছোট করবে, জাহাবাত আখিরাতু, তার আখিরাত বরবাদ হয়ে যাবে। আজকে আফসুস, ফেয়ার হাজিরিন মিডিয়ার অপপ্রচারের ফাঁদে পা দিয়ে আমরা বিভিন্ন আলেম ওলামাকে তুচ্ছ তাচ্ছিল্য করি এবং দেশে কোনো ঘটনা ঘটে গেলেই ওদের দিকে আঙুল তুলে দিচ্ছি। মিডিয়া মানে এটা মিথ্যার বাজার। এই মিথ্যার বাজারের ফাঁদে পা রেখে আপনি তুচ্ছ তাচ্ছিল্য, কোনো ঘটনা ঘটলেই ওলামা একরাম করছে, আলেমেরা করছে, তল্লাশি করে, তল্লাশির পরে পায় কি ওই যে গরু জবাই করার জন্য কয়েকটা ছুরি চাকু, নাটক সাজায়। এ আমরা ওদের তালে তাল দিয়ে কারা করছে? এটা আলেম ওলামা করছে। কারা করছে? এটা মৌলবাদীরা করছে, এটা আলেম ওলামারা করছে। এটা আমাদের যেন বুলি হয়ে গেছে, কোনো তথ্য নেই। হয়তো মিডিয়াতে ওই যে মিথ্যার বাজার, মিথ্যা যেখানে মিথ্যার কেন্দ্র যেটা, ওখান থেকে কোনো কথা আমাদের কর্ণগোচর হইলেই আমরা ওর তালে তালে কথা শুরু করে দিই। স্মরণ রাখবেন, ওলামা একরাম আপনাদের জন্য সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী। ওলামা একরাম চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী আপনাদের জন্য কেউ না। আপনার মাতা পিতা আপনাকে কি করেছে? দুনিয়ার আলো দেখিয়েছে, আর এ ওলামা একরাম আপনাকে জান্নাত দেখিয়েছে। ওলামা একরাম আপনারা তো ঘুমান রাতভর, ওলামা একরাম আপনাদের জন্য দোয়া করে, আপনারা ঘুমান। আপনাদের চতুর্পাশে যতগুলো মাদ্রাসা রয়েছে, প্রত্যেকটি মাদ্রাসার ছেলেরা রাত্রের চারটা বাজে উঠে কোরআনে কারিম তেলাওয়াত করে। কোরআনে কারিমের গুনগুন শব্দ যেন পুরো এলাকা মম হয়ে যায়। হাদিসে আছে, নবীজি বলেছেন মুয়াজ্জিনের ডাক আল্লাহর কাছে খুবই প্রিয়, মুজাহিদের নারার নারায় তাকবীরের ডাক আল্লাহর কাছে খুবই প্রিয়। কোনো মানুষ যখন কোরআন তেলাওয়াত করার জন্য বিসমিল্লাহ পড়ে, এই ডাক আমার কাছে অত্যন্ত প্রিয়, খুব মধুর মনে হয় আমার কাছে এই হাফেজ কোরআনের এই ডাক। তো ফের হাজিরিন, ওলামা একরাম আপনাদের জন্য খুবই হিতাকাঙ্ক্ষী। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই প্রতি রাত তিনশো ওয়াক্ত নফল নামাজ পড়তেন। ওনাকে জিজ্ঞেস করতো, হুজুর আপনারা কি ঘুমান না? উনি বলেছেন, কাইফা আনাম অনামাত উয়ুনুন নাসে তাওয়াক্কুলান আলাইয়া, কিভাবে আমি ঘুমাবো, মানুষ তো আমার উপর ভরসা করে ঘুমায় যে ইমাম মোহাম্মদ আমাদের জন্য একটা মাসালা বের করবে, আমাদের জন্য একটা সমস্যার সমাধান বের করবে। তাহলে উম্মতের জন্য ওরা কত বড় উদার, কত বড় দয়ালু। আর আমরা মিডিয়ার অপপ্রচারের পাতে পা দিয়ে ওদেরকে গালিগুলো তুচ্ছতা ছিল, কোনো ঘটনা ঘটলেই আমরা ওদের দিকে আঙ্গুল তুলে দিচ্ছি। হাসরের ময়দানে পুলসিরাতে যখন যাবেন আপনাকে ব্রেক করে ফেলবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হাসরের ময়দানে যখন পুলসিরাতে যাবেন, ক্রস করবেন, এ বাবা আপনাকে ব্রেক দিয়ে ফেলবে, দাঁড়াও, তুমি যে অমুক তারিখে অমুকের নামে এই কথাটা বলেছ, এটার প্রমাণ আছে কি? দেখাও প্রমাণটা। আমরা যে এখন অনেকের নামে অনেক মন্তব্য করি যে মাঝে মাঝে, এইরকম এই কাফের, এই মোরতাদ, এ বিক্রি হয়ে গেছে, এই অমুক দলের দালাল, এ ইন্ডিয়ার দালাল, এ ভারতের দালাল, এ তা আওয়ামী লীগের দালাল, অনেকে কথা বলে কি বলে না? তা আল্লাহ কি কইব, তুই যে ওরে দালাল বলছিলি বা কাফের বলছিলি, কি প্রমাণটা তোর কাছে আছে দে। এখন দিতে পারলে তো আপনি পারছেন, না হয় আপনার কোথাও নেওয়া লাগবে না, কারণ পুলসিরাতের নিচে তো কি, পুলসিরাতের নিচেই জাহান্নাম। আল্লাহ, এই জন্য ভাই হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা ওলামা ইকরামকে সম্মান করো, কারণ এটা নবীর ওয়ারিস। ফামান আকরামাহুম ফাকাদ আকরামাল্লাহ ওয়া রাসূলাহ, ওলামা ইকরামকে যে সম্মান করেছে সে যেন আল্লাহ এবং তার রসুলকে সম্মান করেছে।